আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শাহজালালে বিমানের ফ্লাইটে বোমা থাকার খবর। শিল্পী ফরিদা পারভীনের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে আহ্বান জানিয়েছেন বেগম খালেদা জিয়া। ১৮ মাসে বাংলাদেশে এসেছে ১.৫ লাখ রোহিঙ্গা, ইউএনএইচসিআর। জামায়াতের সঙ্গে জোটের সুযোগ নেই বিএনপির সালাউদ্দিন। পুলিশি অভিযানে সারা দেশে ২৪ ঘন্টায় গ্রেফতার ১৪১৮। ফেনীতে মৎস্য ও কৃষিতে ব্যাপক ক্ষতি। ২৯৭ কোটি টাকা আত্মসাতের মামলায় আবুল বারাকাত কারাগারে। ফরিদপুরের সাবেক মন্ত্রী আব্দুর রহমানের বিচার দাবিতে মানববন্ধন। খুলনায় বাসার সামনে যুবদল নেতাকে গুলি করে হত্যা। ৩০০ ছাড়িয়েছে কাঁচামরিচের কেজি, বেড়েছে সবজি মুরগির দামও। শ্রীলঙ্কাকে ৯ গোলে উড়িয়ে দিল বাংলাদেশ। সারা দেশে আরও ১০ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস। এবং ভারতীয়দের বাংলাদেশি বলে পুশ ইন, দিল্লির ব্যাখ্যা চাইলেন হাইকোর্ট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা থাকার খবরে চরম নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে। এতে চরম উৎকণ্ঠায় রয়েছেন যাত্রীরা। শুক্রবার বিকাল ৪টা ৪৫ মিনিটে বিমানের ঢাকা কাঠমান্ডু ফ্লাইটে এ ঘটনা ঘটেছে। জানা গেছে, BG 373 ফ্লাইটটি ঢাকা থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল, তবে ফ্লাইট ছাড়ার আগে অজ্ঞাত একটি সূত্র থেকে বোমা থাকার হুমকি আসে। এরপরে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা সর্বোচ্চ সতর্কতায় নেওয়া হয়। ফ্লাইটে থাকা সব যাত্রীদের নামিয়ে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir গণমাধ্যমকে জানান, ফ্লাইটটি যখন উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল তখন একটি অজ্ঞাত নম্বর থেকে ফোন কলের মাধ্যমে জানানো হয় যে ফ্লাইটে বোমা রয়েছে। তাৎক্ষণিক যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সবাইকে উড়োজাহাজ থেকে নামিয়ে আনা হয়েছে। শিল্পী ফরিদা পারভীনের উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন রাজধানীর আয়েশা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন ফরিদা পারভীনের স্বাস্থ্যের বিষয়ে খোঁজ খবর নিয়েছেন বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, বিএনপি প্রধান বুধবার রাতে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্সকে প্রবীণ শিল্পীর স্বাস্থ্যের খবর জানতে হাসপাতালে পাঠিয়েছিলেন। শায়রুল কবির বলেন, তিনি সরকারের কাছে এই গুণী গায়িকার জরুরি ভিত্তিতে উন্নত চিকিৎসার ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন। বিএনপির চেয়ারপারসন অসুস্থ প্রখ্যাত গায়িকা ফরিদা পারভীনের দ্রুত সুস্থতা কামনা করেছেন বলেও জানান শায়রুল কবির।
মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের মুখে গত ১.৫ বছরে বাংলাদেশে নতুন করে আশ্রয় নিয়েছে ১,৫০,০০০ রোহিঙ্গা। শুক্রবার জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এ তথ্য জানিয়েছে। সংস্থাটির ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমারে চলমান সংঘাত এবং বিশেষ করে রাখাইন রাজ্যকে লক্ষ্যবস্তু করায় হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। ২০১৭ সালের অগস্টে মিয়ানমার সেনাবাহিনীর দমন পীড়নের মুখে ৭.৫ লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। জামাত ইসলামীকে সঙ্গে নিয়ে নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। সম্প্রতি একটি বার্তা সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন ঘিরে যে দাবি দাওয়া তুলছে তা তাদের বৃহত্তর কৌশলের অংশ। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যভাগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। সংস্কার প্রস্তাব নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনাকে দ্রুত শেষ করার তাগিদ দিয়ে তিনি সতর্ক করেছেন যে অপ্রয়োজনীয় দীর্ঘসূত্রতা নির্বাচন প্রক্রিয়ায় বিঘ্ন ঘটাতে পারে। সালাউদ্দিন বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। সারা দেশে ২৪ ঘন্টায় অভিযান চালিয়ে ১,৪১৮ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার পুলিশ সদর দপ্তরের এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। খুদে বার্তায় বলা হয়, গত বুধবার দিবাগত রাত ১২টা থেকে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা পর্যন্ত এ অভিযান চালানো হয়। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে অভিযানে গ্রেফতার ব্যক্তিদের মধ্যে ৯৯৮ জন পরোয়ানা ও ফৌজদারি মামলার আসামি। এছাড়া ৪২০ জনকে বিভিন্ন অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। টানা ৩ দিনের ভারী বর্ষণ ও উজানের ঢলে সৃষ্ট বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও ধীরে ধীরে ভেসে উঠছে ক্ষতির চিহ্ন। মৎস্যে ক্ষতি হয়েছে ৫ কোটি টাকার আর নিমজ্জিত ১,৬৫৫ হেক্টর কৃষি জমি। শুক্রবার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক জগলুল হায়দার। তিনি জানান, বন্যায় জেলার বিভিন্ন এলাকার আউশ ধানের বীজতলা, শাকসবজি ও পোলট্রি খাতে ব্যাপক ক্ষতি হয়েছে। এদিকে জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, বন্যায় জেলায় ১,০০০-এর বেশি পুকুর পানিতে তলিয়ে গেছে। এতে মাছের ক্ষতি হয়েছে ৫ কোটি টাকারও বেশি। অ্যাননটেক্সের ঋণ জালিয়াতি করে ২৯৭ কোটি টাকা আত্মসাতের মামলায় অর্থনীতিবিদ এবং জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর আবুল বারকাতকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ১১ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানা শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দেন।
আবুল বারাকাতকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান মিরাজ। আবেদনে বলা হয়, মামলাটি তদন্তাধীন রয়েছে, জামিন পেলে আসামি আত্মগোপন করতে পারেন এবং সাক্ষীদের প্রভাবিত করতে পারেন অথবা তদন্ত কাজকে প্রভাবিত করতে পারেন। তাই আসামির জামিনের জোর আপত্তি জানিয়ে তিনি তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। ফরিদপুরের সাবেক প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমানের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শুক্রবার বিকেলে বোয়ালমারীর সাতৈর ইউনিয়নের ফরিদপুর বোয়ালমারী আঞ্চলিক সড়কের কানভর্দি নামক স্থানে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি থেকে বক্তারা অভিযোগ করে বলেন, আব্দুর রহমান এমপি মন্ত্রী হবার পর স্থানীয় বিভিন্ন ব্যক্তিদের উপর অন্যায়ভাবে জায়গা জমি জোরপূর্বক দখল করে নিয়েছেন। যারা জমি দিতে রাজি হননি তাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানির পাশাপাশি কারাগারে পাঠিয়েছেন। অনেকের জমি লিখে নিলেও তাদের প্রাপ্য টাকা দেননি। টাকা চাইলে তার পেটোয়া বাহিনী দ্বারা নানাভাবে নির্যাতন চালাতেন। জায়গা জমি দখলের মাধ্যমে আব্দুর রহমান বিশাল সম্পদ গড়েছেন। তার বিশাল একটি ক্যাডার বাহিনী রয়েছে। হাসিনার পতনের পর আব্দুর রহমান দেশ থেকে পালিয়ে গেলেও তার পালিত বাহিনীর ক্যাডারেরা এখনো দাপিয়ে বেড়াচ্ছে। খুলনায় সাবেক যুবদল নেতা মাহবুবুর রহমানকে গুলি করে এবং পায়ের রগ কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুরে নগরীর দৌলতপুর থানাধীন মহেশ্বর পাশা পশ্চিম পাড়ায় এ ঘটনাটি ঘটে। বর্তমানে তার লাশ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। নিহত মাহবুবুর রহমান মহেশ্বর পাশা পশ্চিম পাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্দুল করিম মোল্লার ছেলে। দৌলতপুর থানার অফিসার ইনচার্জ মীর আতাহার আলী এ ঘটনা নিশ্চিত করেছেন। টানা বৃষ্টির মধ্যে বাজারে বেড়েছে কাঁচামরিচের দাম। রাজধানীর বাজারে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩২০ টাকায়, যা আগের সপ্তাহে ছিল ৮০ থেকে ১০০ টাকা। এছাড়া বেগুন সহ একাধিক সবজির দাম কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা। অন্যদিকে ঈদের পর দাম কমে গেলেও এক সপ্তাহের ব্যবধানে কেজিতে ২০ টাকা পর্যন্ত বেড়েছে ব্রয়লার মুরগির দাম। তবে মাছের বাজার কিছুটা স্থিতিশীল রয়েছে। এছাড়া গরু ও খাসির মাংসের দামও আগের মতোই রয়েছে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজারে চিত্র দেয়। সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপে দাপুটে জয় পেল বাংলাদেশ। ১১ জুন টুর্নামেন্টের প্রথম ম্যাচে কিংস অ্যারেনায় শ্রীলঙ্কাকে উড়িয়ে দিল বাংলাদেশের মেয়েরা। প্রথমার্ধে ৩-০ গোলে এগিয়েছিল স্বাগতিকরা। শেষ পর্যন্ত লঙ্কানদের ৯-১ গোলের বড় ব্যবধানে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। হ্যাটট্রিক করেছেন মোসাম্মদ সাগরিকা। সাফ মিশনটা দারুণভাবেই শুরু করলো বাংলাদেশ। সম্প্রতি দুর্দান্ত পারফর্ম করে নারী এশিয়া কাপে প্রথমবারের মতো জায়গা নিশ্চিত করল আফিদা খন্দকারের দল। দারুণ ছন্দে থাকা দলটি সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপে ফেভারিট হিসেবে খেলতে নেমেছে। দলটির প্রতি প্রত্যাশাও বেড়েছে দেশের ফুটবল প্রেমীদের।
দেশের ৮ বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে বৃষ্টি হলেও আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে আরও ১০ দিন। শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ অথবা বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। বাংলাদেশি অনুপ্রবেশকারীর নামে পশ্চিমবঙ্গের বাঙালি নিধনে নেমেছে দিল্লি সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর ভারতীয় বাঙালিদের বাংলাদেশে পুশিং করা হচ্ছে এমন অভিযোগ করেছিলেন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সামিরুল ইসলাম। তার দাবি, ভারতীয় হওয়া সত্ত্বেও দিল্লিতে কর্মরত পশ্চিমবঙ্গের বীরভূম জেলার ৬ জনকে বাংলাদেশে পুশিং করা হয়েছে। সেই মর্মে গত বুধবার কলকাতা হাইকোর্টে মামলা করেছিল বীরভূমবাসী ওই শ্রমিকদের পরিবার। এ নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্ট। আগামী ১৬ জুলাই কলকাতা হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।